মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল টাকা টাকা একজনের কাছে চাইত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুপতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন তৃতীয়বার পূর্ণাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজ্জের হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জল আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে জানা যা শেষে আমরা এই বাজারে স্থানে হন্ডা স্থানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করবো চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে একটু অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ যারা যা কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই লাইনে ফেল আলহামদুলিল্লাহ কলনাথ সিংহদাকে তুলম এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছে আমি আল্লাহ এই জানাজাকে কবুল করেন নির্মম পরিবেশ যে আমাদের তো এরকম নির্যাতন হবে হবে কখনো কখনো মাছের বাজারে যাইতো বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মম পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা একটা লাগতেছে যে তার মা বাবার জানাজ আমি পড়াইছিলাম কিন্তু আমাকে পড়াতে হবে সে কথা বুঝিলে জেনেছিলাম তুফা আমার জানাদায় শরীর হবে কিন্তু যেখানে মানুষ ঘোড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এইটাই বড় দুর্ভিশ লাগতেছে যে একটা